হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to our channel. সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আমরা যাব আজকে একটা জায়গায়। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 8:23। আর এদিকে হচ্ছে ভাই স্নান করে চলে এসেছে, তোমাদের দাদা ভাই হচ্ছে স্নান করে চলে এসেছে। এখন হচ্ছে আমার স্নান করা বাকি, মা জেঠিমা সবাই স্নান করে নিয়েছে। ও আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমরা ব্লগের মধ্যে জানতে পারবে। তো চলো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, স্নান করে এসে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি আর লাল পাড় সাদা শাড়ি পরেছি। আর এদিকে না আজকে আমাদের গরু দোয়াতে আসতে লেট করে ফেলেছে, সেজন্য কিন্তু আমাদের লেট হয়ে গেছে। আর আমাদের টোটো কিন্তু সেই অনেক সকালে এসেছে। তো আমরা দুধ নিয়ে যেহেতু পুজো দিতে যাব, আর হচ্ছে গায়ে না দোয়ালে দুধটা কোথা থেকে পাবো বলো, তার জন্য আমাদের লেট হয়ে গেছে। কাকা এসেছে, এখন হচ্ছে আমাদের গায়ে দোয়াচ্ছে। আর এদিকে মা আর জেঠিমা রেডি হচ্ছে, তারপর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে গরম পড়েছিল যখন আমরা কলকাতাতে ছিলাম, আর এখন তো আমি ব্লগটা এডিট করছি। মা আর জেঠিমা মিলে পুজোর সমস্তটা গুছিয়ে নিয়ে আসছে, আর আমি দেখো টোটোর এখানে চলে এসেছি। আর আমরা বাড়ি থেকে বেরোনোর আগে আমাদের প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে আমাদের দুর্গা মন্দিরে প্রণাম করে আমরা বেরোই। তো এখন আমি তোমাদের দাদাভাই যাব হচ্ছে প্রণাম করতে। আর এই যে এই দাদার গাড়িতে যাব, এই দাদা হচ্ছে মানে আমাদের গ্রামেই বাড়ি। তো চলো এখন হচ্ছে মন্দিরে যাব। এই যে আমাদের দুর্গা মন্দির তোমরা দেখতে পাচ্ছ, নতুন আমাদের মন্দিরটা করেছে। আগে হচ্ছে আমাদের মন্দিরটা ভেতরে ছিল, এখন আমাদের বাড়ির ভেতরে ঢুকলেই এই মন্দিরটা মানে মন্দিরটা দর্শন করে তারপর তোমরা বাড়ির ভিতরে ঢুকতে পারবে। তো মন্দিরে দেখো প্লাস্টার করা সব কিছুই রেডি হয়ে গেছে। এখনও মন্দিরের ভেতরে টাইলস লাগানো বাকি আছে। চলো প্রণাম করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো, বড় মাও যাবে। চলে গেলাম আমরা, tata, bye bye, see you, see you.
চলে গেলাম, তুমি পরের গাড়িতে আসো।
এই গাড়ি হবে না, এই গাড়ি হবে না।
হ্যাঁ ওই তো আসতেছে সব, এই তো বেরোবে তো, দুধ দুধ নিচ্ছে। ওই যে আমার বড় মা আসছে, বড় মা বড় মাদের বাড়ির সামনে বসেছিল।
ওদিক সর। ও যাবে না রে বাবা, আমি এক বললাম না যে আজকে টাকা দেবো না।
এই যে দেখতে পাচ্ছ আমার পাশে আমার জেঠিমা বসে আছে। জেঠিমার মানে মুখ চোখ এতটা পরিমাণে শুকনো হয়ে গেছে, খেতেই চায় না। আমি যখন খেতে যাই তখন জোর করে জেঠিমাকে নিয়ে যাই খাওয়ানোর জন্য। আর সত্যি কথা বলতে কি, সন্তান হারানোর শোক একমাত্র মাই বোঝে। সে তো 10 মাস 10 দিন গর্ভে ধরেছিল। রাস্তাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে।
ওর চালু করে
দুই পাশে পুরো সবুজ আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখতে, রাস্তাটা সত্যি অপরূপ সুন্দর লাগছে। এরকম দৃশ্য একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। নাম নাম কি?
হ্যাঁ যান,
এটা দিয়ে চলো, এটা দিয়ে গেলে পরে তাড়াতাড়ি হবে, চলো।
চলো। হাই,
আমাদের এখানে নামিয়ে দিল, এখানে হচ্ছে পুলিশ আছে। আর হচ্ছে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে জটাধারীর মেলায়। তো আমার বিয়ের 3 বছর পর আমি যাচ্ছি এই মেলাটায়, মা, কাকিমা, বড় মা সবার সঙ্গে, আর সাথে হচ্ছে এটাকে নিয়ে। তো তোমরা সবাই কন্টিনিউ মানে ব্লগটা দেখতে থাকো।
আমি
আর হচ্ছে সামনে দেখা যাচ্ছে মেলাটা, আর এত আনন্দ লাগছে, মানে সেই মানে মানে ছোটোবেলায় এসেছি, ঠিক আছে, বড় হয়ে আসতাম না, কারণ কি এই মেলাটায় না মানে পাঠা বলি হয় তো এখানে সবার মানত করলে পারে, সেই মানতটা পূর্ণ হলে পারে এখানে সবাই দেয়, পাঠা বলি দেয়, যার যেরকম সামর্থ্য সেরকমভাবে সব কিছু করে এখানে।
অনেকটা দূরে,
তো প্রথম বিয়ের প্রথম বছর, দ্বিতীয় বছর ভীষণ ইচ্ছা হয়েছিল আসার জন্য, কিন্তু হয়নি। আর এই বছর না আমরা ভোটের জন্য একটু মানে আমাদের বাড়িতে থেকে গেলাম, তো সেই কারণে কালকে ভোট আর আজই হচ্ছে মেলা, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগছে, আর সবাই মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, চলো।
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো কত লোক,
বাবু তুমি তো পাঠা বলি দেখো নি, পাঠা বলি দেখবো। আসো আসো, ওই দিক দিয়ে ভিডিও করতে হবে। পাগলা।
কত দূর এখনো।
আছে রাস্তা।
আগে আমরা হিন্দি যাইতে ওই ওই মোটর ওদিকে তো রাস্তা আছে।
কোথায় গোবিন্দ ঢুকছে কে জানে।
ও ও মা, কমে যাচ্ছ।
আরে রাস্তা আছে।
চলো চলো।
ও কপালে ইয়ে নিয়ে ই করবে, হ্যাঁ ঘর চলবে। হ্যাঁ দাও আমার কাছে দাও,
আমি ধরছি।
এই যেটা একটু অফ করে দাও।
আমি দেখতেছি ওই জায়গায় আমি গাড়ি ধরছে। এই মেলায় একসাথে দনে আগেই কিনা কাটা কিনা।
হ্যাঁ চলো।
আমরা কিন্তু মেলার ভেতরে ঢুকে পড়েছি, আর ফার্স্টে কিন্তু আমরা পুজো দিয়ে নেব। আর তোমরা তো ঢাকের আওয়াজ শুনতেই পারছো, মানে এত ভালো লাগছে না।
Look at this camera.
বহু বছর পর আবারও এই জায়গায় এলাম। ছোটবেলায় জেঠিমার সঙ্গে আসতাম, আর আজকে জেঠিমাকে ধরে নিয়ে আমি এসেছি। কোনো মতেই আসবে না, আমি বলেছি না যেতেই হবে।
চ
কত সুন্দর লাগছে দেখো, সবাই আসে পুরো, মানে কত দূর দূর থেকে যে লোক আসে এখানে
সেখান কাছে।
দেখেছি ওর বউ পিছনে।
পুজো করতে।
হ্যাঁ
তুমি চেনো না মনে হচ্ছে, বিরাট সুন্দর দেখতে।
না,
চ গাছের গোড়ায়
ও মা চটি, মা চটি,
সব একসঙ্গে দিয়ে দেবে, তাহলে খেয়ে যাবে।
ও মা চটি চটি। বাবু তুমি আগে প্রণাম করো, তারপরে আমি করবো, ভিডিও করবা, যাও।
মায়ের কাছে যাও, চলো একসঙ্গে প্রণাম করি। না মানতটা করবা তো দুজন একসাথে একই মানত করবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা দে ওগার কাছে দে,
ওইদিক চলো, ওইদিকে প্রণাম।
একটা দে, দাঁড়া লাভ
মা আর জেঠিমা প্রথমে পুজো দিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি ধরিয়ে দিয়েছে। এখানে পুজো দেওয়ার পরে ওইখানে দুধ ঢেলে দিতে হয় গাছের গোড়ায়। চলো তোমরা দেখতে থাকো।
চটি নিয়ে আর কত দূর আসবা? জয় জয় জয়। করো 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 করো, প্রণাম করো, প্রণাম করো। আর একটু পরে যা ভিড় হবে, এখন তো যাই হোক একটু ফাঁকা আছে। না তুমি তো লম্বা মানুষ, একটু ধরে উঁচু করে করো না ভিডিও।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। বলিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না ভিডিওটা কপিরাইট আসবে না ইউটিউব থেকে ডিলিট করে দেবে, তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি দারুণ দারুণ এখানে চকরা বিক্রি হচ্ছে। সত্যি কথা বলতে এত সুন্দর লাগছে না। আর এখানে দেখো পুলিশ পাহারায় আছে, সামনে প্রচুর বিএসএফের ক্যাম্প বসেছে। আর যেহেতু এই মেলাটা চৈত্র মাসের দিকে হয়, প্রচুর পরিমাণে গরম রোদ্দুর, কিন্তু এখানে প্রচুর লোক হয়। আমরা সকাল সকাল চলে এসেছি, কারণ কি যতই মানে বেলাটা বাড়তে থাকবে আর ততটা পরিমাণে ভিড় হবে। এখানে জিলাপি ভাজা চলছে, আর এনরা না আমাদের ওদিকে যায় ভাজতে, মানে দুর্গাপুজোর সময় আমাদের ওইখানে দোকান দেয়, তো এনাদেরকে চিনি। তো আমরা এই দোকানটায় বসবো। আগে হচ্ছে আমরা ওদিক থেকে ঘুরে আসি, মেলার থেকে কিছু জিনিসপত্র আমাদের কেনার আছে। চলো তোমরা দেখতে থাকো।
মেলায় এসে লোকের কত কিছু খেতে ইচ্ছে করে, আমার বর ঝালমুড়ি খাবে।
এই নিন স্যার, মেলায় এসে ঝালমুড়ি খাবে।
মেলার ভেতরে আমরা ঢুকে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম যে তুলসীর মালা নিতে হবে, তো মা বললো যে ওইদিকে তুলসী মালার দোকান। তো আমরা ফার্স্টে তুলসী মালা নেব, তারপর হচ্ছে ভাই কি নেবে বলছে, তারপর হচ্ছে ভাইয়ের জন্য জিনিসপত্র কেনাকাটা করব।
এগুলো কত করে? এই সব থালা গ্লাস দিয়ে, থালা গ্লাস দিয়ে 60 টাকা।
এখানে পুজোর প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে ঠাকুর ঘরের জন্য। এখানে দেখতে পাচ্ছ প্রদীপ আছে, ঠাকুরের গ্লাস, ঘট, প্রদীপ, তারপর হচ্ছে ধূপকাঠি রাখার মানে শিবলিঙ্গ, তারপরে হচ্ছে অনেক জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমরা আমার ঠাকুরের জন্য নিয়ে নিলাম হচ্ছে একটা হচ্ছে কাঁসার থালা আর গ্লাস, সঙ্গে হচ্ছে তিলক আর হচ্ছে চন্দন, আর হচ্ছে মানে ঘরের সামনে ঝুলিয়ে রাখতে হয় না, ঘটের সঙ্গে শঙ্কর কড়ি দেওয়া থাকে সেগুলো। তো পরিমাণে গরম যেটা কিনা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে হচ্ছে বড় মাকে খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখলাম সামনে বড় মা আর টিপু হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখন হচ্ছে আমরা চলে যাব বাড়ির দিকে।
সরে দাঁড়া।
বাড়িতে চলে এসেছি। এত পরিমাণে গরম যেটা কিনা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদা ভাই, ভাই সবাই এসে কিন্তু জামা কাপড় ছেড়ে নিয়েছে, আর আমি কিছু রিলস ভিডিও করছিলাম বলে সেই কারণে কিন্তু হচ্ছে আমি জামা কাপড় এখনও ছাড়িনি। এদিকে দেখো ভাই এই ফ্যানটা কিনেছে 150 টাকা দিয়ে, কি দারুণ হাওয়া হয় সত্যি কি বলবো। তো চলো তোমাদের ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।